নমস্কার, স্টোরি স্পিরিটের আজকে প্রথম গল্প। গল্প ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। গল্প প্রথমবার লেখা হয়েছে, ত্রুটি থাকলে মাফ করবেন। গল্পের কিছু জায়গায় সাউন্ড আপ ডাউন হয়েছে আর ওয়াটসনের চরিত্রে সাউন্ড পাল্টানো হয়েছে। সব কিছুর জন্য ক্ষমা প্রার্থী। আজকে Story Spirit এনেছে স্যার আর্থার কনান ডয়েলের লেখা শার্লক হোমসের কাহিনী। শার্লক হোমসের চরিত্রে অভিজিৎ, ডক্টর জন ওয়াটসনের চরিত্রে সংগ্রাম এবং লেডি হ্যাস্টিংয়ের চরিত্রে মৌসুমী। তো শুরু করা যাক আজকের নতুন গল্প, the adventure of property murderer. শুরু হচ্ছে এখন।
বেকার স্ট্রিট লন্ডনের আকাশে প্রকাশ হতে শুরু করেছে প্রথম সূর্যের রশ্মি। শরতের সকাল, হাওয়াতে একটা ঠান্ডা ভাব। আমি ডক্টর জন ওয়াটসন চোখ মেলাম একটা আরামদায়ক সকালের আশায়, কিন্তু নিচ থেকে আওয়াজ ভেসে এলো,
তার মানে কি?
আজকে সকালটাও শান্তিতে যেতে দিল না। সিঁড়ি থেকে নিচে নামতে মিসেস হাডসন আমাকে চায়ের কাপটা হাতে দাও। শার্লক তখন নিজে টেবিলে খবরের কাগজে কি যেন পড়ছে। মুখ দেখে বোঝা গেল একটু হতাশার ছায়া। আমি জিজ্ঞেস করলাম, কি ব্যাপার? শার্লক বলে উঠল,
ওয়াটসন, আমরা আজকে একটা ইন্টারেস্টিং কেস পাবো বলে মনে হচ্ছে।
চায়ের কাপটা চুমুক দিতে যাবই, তার আগে দরজায় কলিং বেলটা বেজে উঠল। উফ, কি জ্বালা! তার পরের মুহূর্তে একটি ভদ্র মহিলা প্রবেশ করলেন 221B বেকার স্ট্রিটের বাড়িতে শার্লক হোমসের সাথে দেখা করতে। বয়স প্রায় 26 থেকে 27 বছর, চেহারা বর্ণনা ফর্সা ত্বক, গভীর নীল চোখ আর কাঁধ পর্যন্ত নামানো ঢেউ খেলানো বাদামি রঙের চুল। ভদ্র মহিলা নিজের পরিচয় দিলেন এভলিন হ্যাস্টিংস বলে। লেডি হ্যাস্টিংসের মুখে একটু ভয়ের ছাপ। হন্তদন্ত হয়ে সে জিজ্ঞেস করে উঠল,
মিস্টার হোমস, মিস্টার হোমস, আপনি কোথায়?
আমি sherlock holmes, বলুন আপনার কি সমস্যা?
মিস্টার হোমস, আমি এক বড় বিপদের মুখে দাঁড়িয়ে আছি। আমি জানি না আমি কি করব।
আপনি শান্ত হন মিস হ্যাস্টিংস, পুরো ব্যাপারটা আমাকে খুলে বলুন।
আমার বাড়ি উইনচেস্টার শহরে। আমার পরিবারের দুই দাদা, আমি এবং আমার মা। আমার বাবা একজন বড় ব্যবসায়ী ছিলেন। কিছু মাস আগে তার মৃত্যু হয় এবং তার সম্পত্তি ভাগ করে দিয়ে যান তিন ছেলে মেয়ের মধ্যে। কিন্তু আসল সমস্যা শুরু হতে লাগলো আমার বড় দাদা রিচার্ডের জন্য।
রিচার্ডের একটা বড় রকম আসক্তি ছিল জুয়ার প্রতি। কিন্তু বিষয় এখানেই শেষ হলো না। রিচার্ডের অবস্থা দিন দিন খারাপ হতে লাগলো। গ্যাম্বলিংয়ের সমস্ত সম্পত্তি হারানোর পর সে একদিক থেকে মানসিক ভারসাম্য হারিয়ে ফেলেছে। সবাই ধরে নিল যে রিচার্ড হয়তো মানসিক রোগী হয়ে পড়েছে, কিন্তু সে এমনটা কখনোই ছিল না। সে নিজেকে ঘরের মধ্যে বদ্ধ করে রাখতে লাগলো। তারপর ঘটলো এমন এক ঘটনা যা আমার পরিবারকে অস্থির আর আরও ভয় পাইয়ে দিল। আমার মেজ দাদা এডওয়ার্ডের মৃত্যুর ঘটনা। এডওয়ার্ড তার ঘরের মেঝেতে পড়েছিল এবং তার হাতে একটি চিঠি এবং প্রপার্টির কাগজ। চিঠিতে লেখা ছিল যে আমি আমার সম্পত্তির সমস্ত ভাগ আমার দাদা রিচার্ডের নামে লিখে দিয়ে গেলাম। আমার সুইসাইডের পেছনে আমার ব্যক্তিগত কারণ আছে। আশা করি তোমরা ভালো থাকবে, আমার জন্য ভেবো না। ইতি তোমাদের এডওয়ার্ড। এই ঘটনা হতে পুলিশ রিচার্ডকে গ্রেপ্তার করে এবং আজকের বিজ্ঞাপনে এই খবরটি প্রকাশিত হয়। মিস্টার হোমস, আমার পুরো বিশ্বাস যে আমার দাদা রিচার্ড এই খারাপ কাজটি করেনি। প্লিজ আপনি একটু কেসটা দেখবেন।
আচ্ছা, আপনার দাদা এডওয়ার্ডের কোনো ব্যক্তিগত সমস্যা ছিল?
না স্যার।
ভাইদের মধ্যে সম্পর্ক?
হ্যাঁ স্যার, দুজনের মধ্যে সম্পর্ক ভালোই ছিল।
এতে রিচার্ডের কি মত? সে কি বলছে?
পুলিশ গ্রেপ্তার করে নিয়ে যাওয়ার পর সে কিছুই বলছে না স্যার।
আপনি চিন্তা করবেন না মিস হ্যাস্টিংস, আমি যথাযথ সম্ভব এই কেসটা খুঁটিয়ে দেখার চেষ্টা করব। আপনি ওই চিঠি এবং প্রপার্টির কাগজটা আমার কাছে দিয়ে যান। এবার বুঝলে ওয়াটসন, আপনি কেন চিল্লাচ্ছিলেন সকালে?
হ্যাঁ, কিন্তু শার্লক, আমার মনে হচ্ছে এবার পুলিশ ঠিক পথেই এগোচ্ছে। পরিষ্কার ক্লু যে রিচার্ড এডওয়ার্ডের প্রপার্টির জন্য এডওয়ার্ডকে হত্যা করেছে। প্রপার্টির কাগজে রিচার্ডের নাম লেখা। আমি শিওর রিচার্ড এডওয়ার্ডকে কোনো নেশার জিনিস দিয়ে এ কাজটা করতে বাধ্য করেছে।
না হে ওয়াটসন, কেসটাকে তুমি যতটা সহজ ভাবছো ততটা নয়। তার প্রমাণ হলো এই চিঠিটা। কোনো পাগলেও এমন চিঠি লিখবে না, অন্তত সে নেশার ঘরে তার মৃত্যুর খবর তো একদমই না। চিঠি লেখা এবং প্রপার্টির কাগজের লেখা একরকম থাকলেও কিছু জায়গা বোঝা যাচ্ছে চিঠির লেখা কপি করা হয়েছে। যেমন এই দেখো, এ অক্ষরটা এবং ই অক্ষরটা।
চিঠির লেখক এই চিঠিটাকে পুরো সমানভাবে লেখার চেষ্টা করেছে, কিন্তু কিছু জায়গায় সে ভুল করেছে। এই ভুলের নাম হলো স্বভাব, জানো ওয়াটসন। চিঠিটা যদি ভালো করে লক্ষ্য না করা হয় তাহলে এটা পুরো মনে হবে এডওয়ার্ডের হাতের লেখা। চিঠির লেখার ধরন দেখে বোঝা যাচ্ছে চিঠিটা পুরো সরল ভাষায় লিখেছে। মিস্টার এডওয়ার্ড একজন শিক্ষিত ব্যক্তি, তিনি ভাষা গুছিয়ে লিখতে যাবেন, সেটা এই প্রপার্টির কাগজ দেখেই বোঝা যাচ্ছে। এতে সন্দেহ নেই যে কাগজটা এডওয়ার্ডের লেখা নয়।
তাহলে আসল খুনি কি?
সেটাই জানতে হবে ওয়াটসন। মিস হ্যাস্টিংস, আজকে যদি সমস্যা না থাকে, আজকে দুপুরবেলা একবার আমরা ঘটনাস্থলে গিয়ে পুরো ব্যাপারটাকে দেখতে চাই।
শার্লক গভীর চিন্তা ভাবনায়, তার মুখে গম্ভীর চিন্তার ভাব, বোঝাই যাচ্ছে যে সে চিন্তার ফলে কেসটাকে সমাধান করার চেষ্টা করছে। কিছুক্ষণ পর পৌঁছালাম উইনচেস্টার শহরে। সেখানে মিস হ্যাস্টিংস আমাদের জন্য অপেক্ষা করছিল। তারপর ঘোড়ার গাড়িতে চড়ে যাই মিস হ্যাস্টিংসের বাড়ি।
মিসেস হ্যাস্টিংসদের বাড়িকে শুধু বাড়ি বলা চলবে না, একটু বৃহৎ প্রাসাদ। বাড়ি প্রবেশ দ্বার থেকে একটা সম্ভ্রমজনক অবস্থান। ম্যানশনটা তিনতলা। প্রবেশ করতেই লম্বা হলগেট। শার্লক এডওয়ার্ডের রুমে ঢুকে নিজের পকেট থেকে ম্যাগনিফাইং গ্লাসটা নিয়ে চারিদিকে পর্যবেক্ষণ করতে লাগল। বেশ কিছুক্ষণ পর শার্লক জানলার কাছে যায় এবং ঘরের ভেতর থেকে জানলা দিয়ে বাইরে দেখে, তারপর বাইরে দিয়ে এডওয়ার্ডের ঘরের জানলাটা উচ্চতা দেখে এবং পর্যবেক্ষণ করে। পরে শার্লক্সের মুখে একটু মিচকে হাসির প্রতিচ্ছায়া। বুঝলাম কিছু বুঝতে পেরেছে। বেকার স্ট্রিটে এসে শার্লক্স বলে উঠল,
তুমি রাতে ডিনার করে নিও ওয়াটসন, হয়তো আসতে দেরি হতে পারে।
রাত 10:45। আমি ফায়ার প্লেসের সামনে বসে আছি। তখন একটা অজানা লোক ঢুকে পড়ল ঘরের ভেতরে। পরনে ছেঁড়া ফাটা জামা। লোকটা বলে উঠল,
ওয়াটসন, আমার তোমার সাথে কিছু কথা আছে।
নিশ্চিত হলাম এটা শার্লক্স। বলো, কি কথা? কেসের ব্যাপারে কিছু জানতে পারলে?
কালকে সকালে বেরোতে হবে। তোমার কাছে আফগানি যুদ্ধে সেই পিস্তলটা আছে তো? ভরে নাও, সেটা হয়তো কাজে লাগতে পারে।
এই কথা শুনে আমি অবাক। বুঝতে পারলাম নিশ্চয়ই কোনো বড় বিপদ আসতে চলেছে। রাত্রিবেলা ঠিক ঘুম হলো না। কেসের ব্যাপারে আলোচনা করতে গিয়ে আমি উৎসুক ছিলাম, কিন্তু শার্লক সেই ব্যাপারে আর কিছু বলল না। আমি ভাবলাম শার্লক কিছু বলবে, কিন্তু সে কিছুই বলল না। কালকে সকালে আমাদের বেরোতে হবে।
দেখতে দেখতে ভোর হয়ে গেল। রাত্রিরে ঠিক ঘুম আসলো না। রেডি হয়ে বেরিয়ে পড়লাম স্টেশনে। যেতে দেখি অফিসার ল্যাস্ট্রেট দাঁড়িয়ে আছে উইনচেস্টার শহরে যাওয়ার জন্য। নিশ্চয়ই শার্লক ডেকেছে। তারপর অফিসার ল্যাস্ট্রেটের সাথে কথা বলতে বলতে রওনা দিই আমরা উইনচেস্টার শহরের রহস্যে। উইনচেস্টার শহরে ঢুকতেই আমরা সোজা চলে যাই গ্যাম্বলিং ক্লাবের সেই জায়গাতে। কিছুক্ষণ পর আমরা পৌঁছে যাই। ক্লাবের ভেতরে যেতেই একটা লম্বা প্যাসেজ, দুদিকে গার্ড অফিসার দাঁড়িয়ে। সব গ্যাম্বলারদের গ্রেফতার করলেন অফিসার ল্যাস্ট্রেট। আমরা দুজন সেই প্যাসেজের মধ্যে দিয়ে এগিয়ে যেতে লাগলাম। কিছুক্ষণ পর একটা দরজা পড়ল। শার্লক বলে উঠল,
ওয়াটসন, পিস্তলটা হাতে নাও।
শার্লক দরজাতে এক লাথি মেরে দরজার ভেতরে ঢুকতেই দেখি একটা মধ্যবয়স্কী লোক নেশায় মগ্ন। শার্লক বলে উঠল,
অফিসার, গ্রেফতার করুন একে। এই হলো সেই খুনি।
তারপর রিচার্ড ছাড়া পেয়ে যায় তার ভাইয়ের হত্যা মামলা থেকে। দুই ভাই বোনেই একটু দুঃখিত। মিস হ্যাস্টিংস শার্লককে ধন্যবাদ জানায়। এরপর মনের ভেতরে প্রশ্ন থেকেই গেল। চেপে রাখতে না পেরে জিজ্ঞেস করলাম শার্লককে। সে বলল,
ওয়াটসন, মনে আছে তোমার ওই চিঠির কথাটা? প্রপার্টি কাগজের হাতের লেখা এবং চিঠির হাতের লেখা সমান হলেও এক ব্যক্তির নয়। এতে আমি নিশ্চিত হলাম এডওয়ার্ড সুসাইড করেনি। এবার আসছি খুনির ব্যাপারটায়। এটা ধরা খুবই সহজ। মিস হ্যাস্টিংসের বাড়িতে এডওয়ার্ডের রুমে ঢুকেই আমি চারিপাশ পর্যবেক্ষণ করেছি। তারপর জানলা দিয়ে দেখি তার উচ্চতা, বোঝাই যায় খুনি জানলা দিয়ে এডওয়ার্ডের রুমে ঢুকেছে। এবার আসছি নেশার ব্যাপারটায়। রিচার্ড এবং এডওয়ার্ড দুই ভাই সিগারেটের প্রতি শৌখিন ছিল। তার সিগারেটের মধ্যে হেভি ডোজের নেশার পদার্থ মিলিয়ে দেওয়া হয়। তাতে এডওয়ার্ড নেশার ঘরে তার ভাইকে সমস্ত সম্পত্তি লিখে দেয় এবং খুনি একটি সুসাইড নোট লেখে। তার কপি করা সত্যি অনেক, কিন্তু তার অল্প শিক্ষা এবং স্বভাবের জন্য ভুল করে ফেলে। আর উল্টো দিকে রিচার্ড তার নিজের ঘরে গভীর ঘুমে এবং খুনি যে জানলা দিয়ে এসেছে সেই জানলা দিয়ে নামার সময় দড়ি থেকে তার হাত ফসকে যায়, তাতে রক্তের ছিটা দেওয়ালে লাগে, দেওয়ালে তার হালকা ছাপ আছে। তারপর আমি কালকে রাতে চেষ্টা শহরে ছদ্মবেশ নিয়ে গ্যাম্বেল ক্লাবে যাই, যেখানে রিচার্ড যেত, এবং বুঝে যাই সেই ওই খুনি। রিচার্ডের সাথে জুয়ায় জিতে যাওয়ার লোভে সে লোভ সামলাতে পারেনি, তাই সে রিচার্ডকে বাধ্য করে তার ছোট ভাই প্রপার্টি দাওতে লাগাতে, কিন্তু রিচার্ড এতে মানা করে দেয়।
তারপর বাকিটা তুমি আন্দাজ লাগাতেই পারছো। পুরোটাই এলিমেন্টারি, my dear Watson.